রান্নাঘরে চলে আসলাম, দেখি আজকের আয়োজন কি। এই গরমে আর কিছু খেতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন আমার? এই দুপুরবেলা এই গরম, কাঁঠাল কি খেয়েছেন? কালকে একজন বলেছে গাছ থেকে কাঁঠাল এনে নাকি খেয়েছে, কাঁঠালটা নাকি খুবই মজা। আল্লাহ, দেখি দেখি এখানে শিল্পাটা কি হচ্ছে, এই দেখি। ও আল্লাহ, এখানে তো সে ভর্তা বাটতেছে লাল মরিচ। আমার খুব পছন্দের একটা খাবার, মাঝে মাঝে রুচির চেঞ্জের জন্য, মুখের স্বাদের জন্য এই শিল্পাটার ভর্তা যে কতটা অপরিহার্য, যে না খেয়েছে সে বুঝতে পারবে না। এত অল্প কেন? আর একটু বেশি করে নিতা। লাল মরিচ, চাপা শুটকির ভর্তা হচ্ছে আজ দুপুরের খাবারের মেনু। ও, আর ভালো লাগতেছে না, মনে হয় 2-3 মাস পর এই ভর্তার চেহারা দেখলাম। এইভাবে কে কে শিলপাটায় বেটে আজকের দিনের মানুষেরা ভর্তা খেয়ে থাকেন? এখানে যদি ধনেপাতা দেওয়া হয় তাহলে এটার পুরো কালারটা বিশ্রী হয়ে যাবে। সামান্য একটু ভর্তা বাড়ছে, এটা মিডিয়াম ঝাল না?
পুরোটাই ঝাল।
কি বলে ঝাল? এটা বলে মিমের মতোই ঝাল। মিডিয়াম ঝাল হইলে মানে খেতে ভালো লাগে, একটু পাতলা ডালের সাথে এই গরমের মধ্যে লেবু দিয়ে, ডাল দিয়ে। কার কার ভর্তা ভালো লাগে, ভর্তা প্রেমিক কে কে আছেন বলেন? এই যে লবণ দিয়ে দিল, ভর্তা মোটামুটি রেডি হয়ে গেছে, এখন বাটিতে নিয়ে নিবে। ওরে ভর্তা কি যে ঘ্রাণ! এই খাবার দিয়ে যদিও অনেক ভাত খাওয়া যায় না, তবে খেতে যে কি ভালো লাগে গরম ভাতের সাথে। কি স্পেশালিস্ট দেখেন, ভর্তা স্পেশালিস্ট কিভাবে ভর্তা নিচ্ছে হাতে। কার কার সাহস আছে বলেন লাল মরিচ এইভাবে হাতে ধরা? ভর্তা আমাদের রেডি। আজকের মেনু শুটকির ভর্তা, আর এগুলি দিয়ে তো আর ভাত খাওয়া যাবে। ডাল আর
পেঁপে।
পেঁপে। এই যে পাতলা ডাল রান্না করছে পেঁপে দিয়ে, লাল মরিচ দিয়ে, ফোড়ন দিয়ে। এটা হলো খুবই স্বাস্থ্যসম্মত খাবার এই গরমের জন্য। ভাতের পাতে নিয়ে যাচ্ছে টেবিলে থেকে ভাত দিয়ে পাটায় যে ভর্তাটা করছিল না, ওই ভর্তার মধ্যে ভাত দিয়ে দিবে। এইভাবে কে কে খেয়েছেন পাটায় মাখা ভাত, গরম ভাত?
পাটায় মাখা গরম ভাত দেখেন, কি যে মজা এটা চামচ দিয়ে খেতে বা হাতে নিয়ে খেতে। এই যে দেখেন, এটা সবাই খাবে এক চামচ দুই চামচ। এখন মাখবে ও, দেখেন একটু লবণ নিয়ে নিছে, এই যে প্লেট নিয়ে নিছে। আমাদের আগে, অনেক আগে একটা বুয়া ছিল বয়স্ক, আমরা তাকে দুষ্টামি করে তার মেয়েকে ডানু ডাকতাম, অনেক ফর্সা সুন্দর ছিল, এই জন্য তো ডানুর মা। যদিও সে এখন এই দুনিয়াতে নাই, কিছুদিন আগে সে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তো সে মাঝে মাঝে আমাকে এইভাবে ভর্তা করে খাওয়াতো, বলতো আফা নেন, খিদা লাগছে, কোনো টাইম ছাড়া। যদি বলতাম খিদা লাগছে, বলছে নেন, পাটায় বা এটা নিয়ে ভর্তা দিত, আর গরম ভাত পাটাতে মেখে সে দিত, নেন এটা খান। তো এই যে আজকে মিম ওইভাবে করতেছে অনেকদিন পরে। আসলে দেখেন ভাতটা কি সুন্দর, একদম রেড রেড হয়ে গেছে, কালারফুল কালারফুল, সে না অসাধারণ অসাধারণ। যারা কখনো এভাবে খাননি একবার খেয়ে দেখবেন কতটা স্বাদ, কতটা মজাদার। তা আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম, একটু ভিন্ন রকম। যারা ভর্তা প্রেমী আছে, এই যে আমাদের বুয়া খেয়ে ফেলছে, দেখছেন? এই কমপ্লিট আজকে রান্নাঘর শিলপাটা থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর বিশেষ করে যারা ভর্তা প্রেমী আছেন। তো আজকের মতো বিদায় রান্নাঘর থেকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।